আর যাব না মোল্লা পাড়ায় তোবা করেছি, আর যাব না মোল্লা পাড়ায় তোবা করেছি। আমার মরণকালে বাজাও ঢোল, আমার মরণকালে বাজাও ঢোল। এটাকে আমাদের কথা না ইসলামের কথা?
আমি দেখেছি বাউলদের মধ্যে এরা সুফি সাধকরা যারা আছে ওদের সাথে আমাদের চিন্তার কিন্তু ব্যাপক পার্থক্য আছে, আমাদের সাথে অ্যাপারেন্টলি মিলবে না। আমি নিজেও একটা সাক্ষী, আমি একটা অনুষ্ঠানে গিয়েছি, দেখলাম যে সেখানে গান গাইছে একজন বাউল বা একজন মরমী শিল্পী এরকম, সে বলছে মরণকালে ঢোলবাসি বাজাইও বন্ধুরে, দোয়া কালামের দরকার নাই। আমি তাকে বললাম যে আমি তো আপনার এই গানের সাথে একমত না, মরণকালে সে ঢোলবাসি বাজাবে কেন? মরণকালে দোয়া কালাম পড়বে, এটাই তো আমাদের দেশের সংস্কৃতি, এটাই তো ধর্মের নীতি। সে আমাকে বললো যে না, কোরআন শরীফের একটা আয়াত দেখি আমাকে বললো যে বলছে যে মৃত্যু হচ্ছে তোমার স্রষ্টার কাছে তুমি ফিরে যাচ্ছ, এটা হচ্ছে তোমার রিটার্ন টু the your মানে অলমাইটি আল্লাহ ক্রিয়েটারের কাছে। তো তুমি তো আনন্দ করে যাবা, ঢোলবাসি বাজায় আনন্দ করতে করতে যাবা, তুমি কান্না করবা কেন?
আমার যখন মরণকালে ঢোলবাসি বাজাইও তরিকার বাইও যখন ভাইরাল হয়, মাইজভান্ডারের বহুত আওলাদে ফাঁক আমার এটার বিরুদ্ধে করেছে, অথচ এটার উপরে অসংখ্য দলিলা দিল্লা আছে। অনেক আওলাদের কাছে গেছি এই বিপদে পড়ে, কিন্তু কেউ আমার পাশে আসে নাই। যখন এই বিফাটির মঞ্জু প্রাক্তন বাংলাদেশ জামাতে ইসলাম ছাত্র শিবিরের সভাপতি, ওনার কাছে গেলাম, উনি কয় যে না, আমরা এখানে যেতে পারবো না। তখন ওনাকে সূরা ফজর উনানব্বই নং সূরা আড়াইশ নং আয়াত সাতাশ নং আয়াত, ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। দেখাইলাম যে বাজান দেখেন, এবি পার্টির মঞ্জু স্যারের দেখাইলাম, স্যার এই আয়াতে বলতেছে তুমি সন্তুষ্ট চিত্তে ফিরে আসো, মানে বেঈমান মুনাফিক সিটিং বাটফার হইয়া আসিও না। তাইলে আমি সন্তুষ্ট চিত্তে যেহেতু আমার রবের সাক্ষাতে যাচ্ছি, মৃত্যুর সময় আমার শেষকালে মৃত্যু হচ্ছে, ওই সময় আমি রবের কাছে যাচ্ছি, তাইলে আমার ওই দিন আনন্দের টাইম। কেন আমি আকাম কুকাম সিটারি বাটফারি লুচ্ছামি বদমাশি সব কিছু ছেড়ে আমি আমাকে পবিত্র করেছি, তাই আমি সন্তুষ্ট চিত্তে আমার রবের কাছে যাচ্ছি, তাই ঢোলবাসি বাজানো হবে, সমস্যা কি? তখন একজন শিবিরের সভাপতি, প্রাক্তন সভাপতি, বর্তমান এবি পার্টির চেয়ারম্যান মঞ্জু আমার এই কথা রিসিভ করছে, এবং কি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী তিনি আমার এই কথাটুকু শুনে তিনি রিসিভ করছে, তিনি আমাদের প্রতিবাদে অংশগ্রহণ করেছে। এই আওলাদদের কাছে গেছি, কেউ আমার পক্ষে আসে নাই, কেউ কয় ঘরের কথা বাইর করো কেন, কেন ওদের শিক্ষা নাই। অথচ আমি এই কথাগুলা এই বি পার্টির মঞ্জু স্যারের বুঝাইতে পারছি, ডাক্তার জাফরুল্লাহ স্যারের বুঝাইতে পারতেছি, ওদেরকে আন্দোলনে নামাইতে পারছি, কিন্তু এই আওলাদ ফিরদেরকে নামাইতে পারি না। এরা কেন বড় মনের হয় না? এরা চায় না একটা লোক একটু উপরে উঠুক।
আজকে এই বড় মনটা না হওয়ার কারণে আজকে আমাদের তরিকতপন্থীরা ধ্বংস হচ্ছে। আমাকে থামানোর জন্য এই আওলাদ ফিরে মোল্লা মৌলবীর দিয়া চার পাঁচটা মামলা করাইছে, অথচ ওই মামলাগুলো আমি এখনো হাজিরে দিতেছি, এখনো আমার এগুলা কষ্ট করে চলতে হইতেছে। এরপরে আবার আমার আত্মীয় স্বজনদেরকে পর্যন্ত আমার থেকে বিমুখ করছে। তাইলে এটা তো বড় মনের হয় না। আজকে তরিকতপন্থী লোকেরা কেন উঠতে পারতেছে না? পাঁচই আগস্টের পরে আমি যখন আন্দোলন শুরু করলাম, কই ওই সময় যদি লোকগুলা নামতো তাইলে আজকে এই দশা হইতো না। আসেন আমরা একটু বড় মনের হই। আজকে বন্ড ফিরেরা মুরিদ করাইতে আছে, হাজার হাজার মুরিদান বানাইতেছে, ওদের জন্য হিংসা হয় না। আর আমাদেরকে কেউ একটু ভালোবাসলে এদের আর সহ্য হয় না। কই আগের বড় বড় ফিরেরা তো এমন ছিল না। আজকে আমাদের ফিরগুলোর ভিতরে, আমাদের বাউলগুলোর ভিতরে আমাদের মনে কেন এত সংকীর্ণতা? আমরা কেন একজনের পিছিয়ে একজনের গীবত কই? আরে একটা লোক আমার কাছে না আরেকজনের কাছে, তরিকতপন্থী যে কোনো একজন সুফি সাধকের কাছে যায় বায়াত হইলে সমস্যা কি? আমাদের এত হিংসা হচ্ছে কেন? আরেক দরবারে একটা লোক বাড়লে তো হে আমাদেরই লোক, আলো তো সব জায়গায় আলো, তরিকা তো সব জায়গায় একটা। তাহলে আজকে আমাদের এত প্রতিহিংসা কেন? আসুন আমরা হিংসা ছাড়ি, আমরা সঠিকভাবে কোরআন হাদিস গবেষণা করি, আমরা মানবিক হই, আমরা সবাই পাশে থাকবো, আমরা মজলুমদের পাশে থাকবো। ইনশাল্লাহ এই দেশে সত্য কায়েম হবে। এই দেশে সত্য মানুষ আস্তে আস্তে বুঝতেছে, আরো বুঝবে ইনশাল্লাহ। আমরা ধৈর্যের ঘাটে থাকি, মানুষ বুঝবে। আমরা জন্মের পথ থেকে সুফিবাদে আসি, অলি আল্লাহর তরিকতে আসি, মারলেও আসি, মরলেও আসি, বাঁচলেও আসি। সরকার পরিবর্তন হইলে আমাদের পরিবর্তন হয় না। পাঁচই আগস্টের পর অনেক তহিদি জানোয়ারের ইমান আসছে, এর আগে ইমান আসিল না। আমাদের ওই পাঁচই আগস্টের আগেও ছিল ইমান, এখনো ইমান। আমরা ইয়ামানা দউ কুল্লু নাসিম ইমামহিম, যার যার ইমাম ধরে কাল কিয়ামত দিবসে ডাকবে। আমরা এক ইমাম এক মুর্শিদের কদমে আমাদের জীবন সঁপেছি, সত্যের পথে আছি, থাকবো। দেহে যতদিন প্রাণ আছে জীবন দিব, ইমান দিব না।